Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to new vlog. তো কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মানডে, সোমবার, ছুটির দিন। তো একটু লেটেই উঠি আজকে, দশটা করিব দশটা বেজে গেছে। তো যাই হোক, উঠে আমি নাস্তা পানি কমপ্লিট করে নিয়েছি। তো এবারে যাবো একটু বাইরের দিকে, দেখি সব ছ্যাঁচড়া ছেলেগুলো কি করছে গিয়ে। তো ফ্রেন্ড, দুঃখের কথা কি বলবো, কালকে আমার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে দেখতেই পাচ্ছ কতগুলো পিস হয়ে গেছে। উপরের গ্লাস তো গেছে, প্লাস ভিতরেরটাও গেছে। খুবই দুঃখিত। তোদের খাবার ওইখানে, তুই ওর ওপর কি করছিস? সে দেখছি এখানে মুরগি চোরটা একা বসে আছে,
ভালো করে দেখুন, দেখুন জিনিসের কোয়ালিটি, দেখুন জিনিসের স্ট্যান্ডার্ড।
নখ হাত কেটে যাচ্ছে।
দেখে যদি আপনি দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না, কিছু কম হবে।
কত পিস হয়ে গেল। এত বেকার গার্ড এটা, ম্যাড গার্ড সবথেকে ভালো। তো বাইরে থেকে একটু ঘুরে ঘাড়ে এসে মানে।
তুই কোথায় আছিস? তুই কোথায় আছিস
ও পিছন পিছনে এসছে আমাদের।
বল? এই জাস্ট খালাদা ঘরে এলাম, এখানে একটু বসবো, বসে ফেরো বেরিয়ে যাব। এখানে একটা ভালো ঘুরবার জায়গা আছে, ঘুরবার বলতে কি মানে মাদ্রাসা মসজিদ, খুবই সুন্দর জায়গা।
হ্যাঁ, ওটা দেখেছে
তো ওখানে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো।
তোর ভিডিও বাইরে, তোর ভিডিও বাইরের লোকরা দেখে না, এই ওয়েস্ট বেঙ্গল এখানেরই দেখে, ঠিক আছে?
হ্যাঁ তো কি হয়েছে?
তো সবাই জানে ফুরফুরা কোনটা জানে, তা বলতে হবে।
হ্যাঁ ও তো জানি,
তাহলে বলছিস কেন খুব সুন্দর মাদ্রাসা আছে?
ওই এমনি। যাই হোক এখানে একটু বসি, বসে একটু পরে পরে যাবো ওখানে। মেন আমি ওখানের জন্য এসেছি যে ওখানটা তোমাদেরকে দেখাবো এরিয়াটা। এই এসছি, একটু রেস্ট করি, তারপরে পরে যাবো। ফ্রেন্ডস আমরা ফের খালাদার ঘর থেকে একটু নাস্তা পানি করে ফেরো বেরিয়ে পড়েছি। তো এবার আমাদের মেন যে জায়গায় ওখানে যাচ্ছি। এ বাবা আজকে আবার লাইট ফাইট সব বন্ধ, দূর হ। আজকে আবার সব বন্ধ। যাই হোক হালকা করে একটু দেখিয়ে দেবো, মানে এরিয়াটা দেখতে অনেকই ভালো লাগে। চলো ক্যামেরা আগে ঘুরিয়ে দাও।
সব লাইট বন্ধ।
সব বন্ধ, এ জ্বালাবেন একবার
হ্যাঁ, তো বলবি গাইজ, মানে সবকে যে বলবি, বলি হুজুর আমি একটা ব্লগ বানাবো তোমার এটা
ব্লগ বানাবো, আপনার বিগ ফ্যান হুজুর। চলছে তো?
সিকিউরিটি।
আচ্ছা।